জামাই ষষ্ঠীর ব্রতকথা। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে এবং তাদের তিন বউ থাকতেন, আর ছিল একটি পোষা বিড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার জিনিস চুরি করে খেতেন এবং দোষ চাপাতেন ওই পোষা বিড়ালটির উপর। বিড়ালটি ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এইরকমভাবে একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের জ্যৈষ্ঠী ষষ্ঠী তিথিতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করা হয়েছিল। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে চলে গেলেন, দেখো তো মা, বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে না পেরে সব খাবার একটু একটু করে খেয়ে নেয় আর দই দিয়ে নিয়ে বেড়ালটার মুখে লাগিয়ে দেয়। এরপর ওই ব্রাহ্মণী স্নান সেরে এসে দেখেন খাবারের এরকম অবস্থা এবং ছোট বউকে জিজ্ঞাসা করেন, এরকম কি করে হলো? ছোট বউ বলেন, কি জানি মা, আমার চোখে তো কিছু দেখ লাগেনি, মনে হয় বেড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে, এখনও বেড়ালটা খেয়ে যাচ্ছে বলে বেড়ালটাকে দু চার ঘা দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটা গিয়ে বনে মা ষষ্ঠীর কাছে তার দুঃখের কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পরে ছোট বউ সন্তান সম্ভবতা সম্ভাবনা হলেন। তার একটি ফুটফুটে ছেলে সন্তান হলো। বাড়ির সকলে তো খুব খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়ে আছে ছোট বউ। পরের দিন ঘুম ভাঙতে দেখলেন যে তার ছেলে তার পাশে নেই। অনেক খোঁজাখুঁজি করেও ছেলেকে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু হঠাৎ হঠাৎ তারা কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই দেখতেন যে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পাড়ার লোকেরা বলা চালু করলো যে নিশ্চয়ই কোনো রাক্ষসী, নিজের ছেলে মেয়েকে নিজেই খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজের ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে থাকেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো এবং তিনি বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? ছোট বউ তার দুঃখের কথা জানালেন এবং তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলেপুলে হবার আগে তুই যে খাবার চুরি করে তোদের বিড়ালের নামে দোষটা দিতি, সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ে লুটোপুটি খেয়ে বলে, কে তুমি মা, তুমি এত কথা কি করে জানলে? তখন মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরও জোরে তার পা জড়িয়ে ধরলে বললেন, মা, আমি অনেক ভুল করেছি, আমায় ক্ষমা করো মা, আমি আপনি যা বলবেন আমি তাই করব।
তখন মা ষষ্ঠী তাকে বলেন, পথের ধারে এক মরা বেড়াল পচে পচে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে তার গায়ে ঢেলে দে, আবার সে দই হাঁড়িতে তুলে পারলে তোর ছেলে মেয়ে পারলে তার তোর ছেলেমেয়েরা আবার ফিরে আসবে। ছোটো বউ তাই করলো। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরে পেল এবং বলল, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে। তখন মা ষষ্ঠী বললেন যে আর কখনও পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হ, মরে যা বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোটো বউ ছেলে মেয়েকে নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনি পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পূজা করলেন। এরপর ছেলেমেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এভাবে জামাই ষষ্ঠীর ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র। নম জয় দেবী জগন্মাতর্য গদানন্দকারিণী, প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। ধ্যান মন্ত্র। ওং গৌরভাং দ্বিভুজাং ষষ্ঠীং নানালঙ্কার ভূষিতম সর্বলক্ষণ সম্পন্নাং পিনন্নত পয়োধরামা দিব্যাবস্ত্র পরিধানাং বামক্রোড়ে সপুত্রিকাম প্রসন্ন বদনাং ধ্যায়ে জগদ্ধাত্রীং সুখপ্রদম।